সুপ্রিয় দর্শক, OVINOVO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। প্রিয় দর্শক, আজকে আমি নিয়ে যাব খুলনা শহরের একেবারে রূপসা নদীর পাড়ে, রূপসা নদীর আবহাওয়ায় তৈরি প্রশান্তি ক্যাফে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রশান্তি ক্যাফের নাম ফলক এবং সুন্দর সুবিন্যস্ত রাস্তা, এবং এই রাস্তাটি এবং এর পরিপাটি পার্কটিকে করেছে আরো সুসমঞ্জস্য। আর এর পাশে রয়েছে এই যে হলুদ বিল্ডিং, এখানে রয়েছে প্রশান্তি ক্যাফে। নৌবাহিনী পরিচালিত বাংলাদেশের একটা ঐতিহ্যবাহিনী ঐতিহ্যবাহী বাহিনী হচ্ছে নৌবাহিনী, আর নৌবাহিনী দ্বারা পরিচালিত এই প্রশান্তি ক্যাফে। আর এই ক্যাফেটার জন্যই নামকরণ করা হয়েছে প্রশান্তি ক্যাফে। বন্ধুরা, খুলনা শহরের একটা ঐতিহ্যবাহী, একটা সুন্দর, একটা মনোরম, একটা দৃষ্টিনন্দনিক প্লেস হচ্ছে এই প্রশান্তি ক্যাফে, যা রূপসা নদীর একেবারে তটে, রূপসা নদীর একেবারে কিনারে তৈরি হয়েছে এই প্রশান্তি ক্যাফে। আর বন্ধুরা, এখানে আসতে হলে আপনাকে আসতে হবে। আর তার আগে বন্ধুরা, এখনো যেনারা আমার এই ছোট্ট OVINOVO ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তেনারা সাবস্ক্রাইব দিবেন। আর যেনারা সাবস্ক্রাইব দিয়েছেন তাদের জন্য রইল নিরন্তর ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আর বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই প্রশান্তি ক্যাফের সুন্দর মনোরম ভিউ। এখানে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে খুলনা শহরে। খুলনা শহরের রেল স্টেশন থেকে আপনি যদি আসেন তাহলে আপনাকে আসতে হবে একেবারে রূপসা ঘাটের ট্রাফিক মোড়ে। ট্রাফিক মোড় থেকে আপনি পাবেন সিএনজি, রিক্সা, অটো রিক্সা, যে কোনো একটি চাপে আপনি আসতে পারবেন একেবারে প্রশান্তি ক্যাফে। আর এখানে আসার সময় আপনি সিএনজিওয়ালা কিংবা চার্জারওয়ালা যাকে পাবেন তাকে বলে দিবেন যে আমি রূপসা ব্রিজ পার হয়ে একেবারে প্রশান্তি ক্যাফের গেটে নামবো, না হলে কিন্তু ওনারা আপনাকে নামিয়ে দিবে রূপসা ব্রিজের কাছে, আর ওখান থেকে অনেকখানি পথ আপনাকে হাঁটতে হবে। কাজেই আপনি যখন যাবেন তখন আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে যে আপনি রিক্সাওয়ালকে বলবেন, সিএনজিওয়ালকে বলবেন, অটোওয়ালকে বলে দিবেন যে আমি যাব একেবারে প্রশান্তি ক্যাফের গেটে। এভাবে করবেন তাহলে আপনার সাশ্রয় হবে। নাহলে আরও এখান থেকে নেবে বিশ টাকা, ট্রাফিক মোড় থেকে নেবে বিশ টাকা, আর ওখান থেকে আরও দশ টাকা হয়তো নিতে পারেন। আর স্টেশন থেকে ট্রাফিক মোড় পর্যন্ত আপনার নেবে অটো রিক্সাতে পনেরো টাকা মতো। তো যাই হোক, আপনি যখন এই পার্কে আসবেন তখন আপনার টাকার কথা, আপনার যে সময় নষ্ট করে আসলেন এটা মনে হবে না। এখানকার দৃশ্য দেখে, এখানে ভিউ, এখানকার ভিউ দেখে এবং এখানকার যে মনোরম বাতাস, একেবারে মন জুড়িয়ে দেওয়া, মন জুড়ানো বাতাস পাবেন আপনি। আর আমি মূলত আসছি একেবারে সন্ধ্যাবেলা, সূর্য ডুবার আগ মুহূর্তে। আমি এখানে প্রবেশ করার পর আস্তে আস্তে পশ্চিম আকাশে সূর্যটা অস্তমিত হলো, আর সাথে সাথে নেমে এলো আলো আঁধারির একটা মুহূর্ত এবং আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে অন্ধকার নামিয়ে আসলো, জ্বলে উঠলো প্রশান্তি ক্যাফের এই গ্যাস লাইটগুলি দেখতে পাচ্ছেন যেগুলি জ্বলছে, আর লাইটিং করা রয়েছে, ভিউ পয়েন্ট রয়েছে এখানে, একেবারে নদীর আহ কিছুটা দূর নিয়ে গেছে, ব্রিজের মতো করে ভিউ পয়েন্ট করছে, যেটাতে আপনি দেখতে পাবেন নদীর অপরূপ দৃষ্টিনন্দনিক ভিউ এবং রূপসা নদীর উথাল পাতালি ঢেউ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে দেখতে পাচ্ছেন রূপসা রেল সেতু, এটি এদিক দিয়ে রেল যায় মংলা পর্যন্ত, যেটা কমিউটার ট্রেন আর কি, সেটি যায় এই সেতু দিয়ে। আর এর উত্তর পাশে রয়েছে রূপসা ব্রিজ, সেই ব্রিজটি আমি আপনাদেরকে দেখাবো কোনো একটি ভিডিওতে। আমি আস্তে আস্তে করে অনেকগুলি ভিডিও খুলনা শহরের দেখাবো বন্ধুরা, দেখতে হলে সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন কতটা মনোরম ভিউ। তবে আরও একটু যদি আগে আসতাম তাহলে আরও বেশিক্ষণ সময় দিতে পারতাম এবং এখানকার যে মন জোড়ানো রূপসা নদীর জলের থেকে ভেসে আসা একটা মনোরম বাতাস, যা আপনার মন প্রাণ একেবারে জুড়িয়ে দিবে, সেটা আমি উপভোগ করতে পারবো আর কিছুক্ষণ আগে আসলে। তো যাই হোক, যে সময়টাতে আসছি এটা নিদারুণ কম সময় নয়। দেখতে পাচ্ছেন আপনারা আস্তে আস্তে করে আলোগুলি প্রস্ফুটিত হচ্ছে এবং চারিদিকে রাস্তাঘাট একেবারে দৃশ্যময় করে তুলছে আলো আঁধারির মাঝে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে আসার পর আমি বেশ কয়েকজন নৌবাহিনীর ভাইয়ের সাথে দেখা হলো। তারা অনেক হেল্পফুল এবং আন্তরিক, আর তারা আমাকে সব ঘুরে ঘুরে দেখালো এই পার্কটি, এই পার্কের ভিউ, এবং তাদের সঙ্গে অনেকক্ষণ আমি গল্প করলাম। সিরাজগঞ্জের এক ভাই ছিল, তার সঙ্গে কথা হলো, আমার পাশের জেলা সিরাজগঞ্জ, এই সিরাজগঞ্জের একজন ভাই, তার সঙ্গে কথা হলো। বেশ কয়েকজন তাদের যে কুশলাদি বিনিময়, তাদের যে আন্তরিকতা, সেটা দেখে আমি মুগ্ধ হয়েছি। ওই ভাইরা যদি আমার ভিডিও দেখেন, তাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একেবারে নদীর অনেকটা ভিতরে নিয়ে গেছে এই ব্রিজের মতো করে ভিউ পয়েন্ট, এবং এই ভিউ পয়েন্টটা গোটাটাই একবারে আলোকিত করা হয়েছে রঙিন আলো দ্বারা। আর ক্রমেই অন্ধকার ঘনিয়ে আসছে, আলোগুলি সব জ্বেলে উঠছে চারিদিকে। একটা মনোরম ভিউ রূপসা নদীর আবহে এই প্রশান্তি ক্যাফে একটা মনোরম প্লেস। যারা ভ্রমণ পিপাসু, যারা Tour করতে ভালোবাসেন, যারা এই পৃথিবীকে ঘুরে দেখতে ভালোবাসেন, তাদের জন্য একটা অন্যতম প্লেস হচ্ছে এই প্রশান্তি ক্যাফে রূপসার পাড়ে। দেখতে পাচ্ছেন রূপসার উপারে আলো আলোগুলি দেখা যাচ্ছে, রূপসা নদীর উপারের যে আলোগুলি, আকাশের কোলে কালো মেঘ রয়েছে। আজকে বৃষ্টিও হলো কিছুটা, আর যার জন্য মেঘাচ্ছন্ন আকাশ, আর হিমেল বাতাস বইছে, শন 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 শব্দ করে বাতাস বইছে। দেখতে পাচ্ছেন এই ভিউয়ের মাঝে যে রূপসার আবহের যে বাতাসটা কতটা মনোমুগ্ধকর হতে পারে, কতটা ইমেজফুল হতে পারে, তা আমি নাই বা বললাম। প্রশান্তি ক্যাফের এই দিকটা বেশ অন্ধকার, এদিকে কোনো আলো নেই, যার জন্য কিছুটা অন্ধকার অন্ধকারাচ্ছন্ন মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা দূরে লাইটগুলি দেখা যাচ্ছে এবং আবছা দেখা যাচ্ছে রেল সেতু রূপসার উপর নির্মিত।
বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিও সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুখী সমৃদ্ধ জীবন যাপন করবেন এই প্রত্যাশায় আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্পটে, অন্য কোনো ট্যুরিস্ট প্লেসে। সে নাগাদ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওর এখানে যাবেন কেটে আনছি। এই যে দেখতে পান এই ভাইগুলি, এই ভাইগুলির সাথে আমি বেশ খানিকক্ষণ খোসা লাভ করছি।